নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে ভাইফোঁটার শুভেচ্ছা জানিয়ে আমি আজ আপনাদের ভাপা সন্দেশ তৈরি করে দেখাবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো ভাপা সন্দেশ। তার জন্য এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। এখানে আমি দেড় লিটার দুধ নিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসটাকে হাইতে রেখে দুধটাকে ফুটিয়ে নিব। মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে যাতে তলা লেগে না যায়। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি, আপনারা চাইলে দু লিটার বা আড়াই লিটার দুধ দিয়েও আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। দেখুন আমার দুধ ফুটে উঠেছে। এখন গ্যাসটা আমি হাই থেকে মিডিয়াম করে দিচ্ছি। দিয়ে আমি ভিনিগার দিয়ে ছানাটা কেটে নিব। আপনারা চাইলে পাতিলেবুর রস দিয়েও ছানা কেটে নিতে পারেন। আমি এখানে চার টেবিল চামচ ভিনিগার নিয়েছি। আমি অল্প অল্প করে দিয়ে ছানাটা কাটিয়ে নিব। দেখুন আমি আর একটু দিয়ে দিচ্ছি। দেখুন আমার ছানাটা কাটতে শুরু করছে দুধের থেকে। ছানাটা এই যে দেখুন দুধ আর ছানা আলাদা হয়ে গেছে। আপনাদের যদি প্রয়োজন হয় আরেক টেবিল চামচ ভিনিগার দিতে পারেন। দেখুন ছানাটা কেটে দুধটা কেমন সবুজ সবুজ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ছানাটা সেকে নিচ্ছি। দেখুন ছানাগুলো কত সুন্দর হয়ে ভাবে হয়েছে। দেখুন আমি ছানা ছাকার জন্য একটা কাচের বাটি নিয়েছি, তার উপর একটা সাদা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি ছানাটা সেকে নেব। দেখুন আমি ছানাটা সেকে নিয়েছি। এখন আমি নর্মাল জল দিয়ে একটু ছানাটা ধুয়ে নেব। পাতিলেবু বা ভিনিগার দিয়ে ছানা কাটলে টক ভাবটা কাটানোর জন্য ছানাটা একটু ধুয়ে নিতে হবে। আমি জল পাল্টে পাল্টে দুই থেকে তিনবার ধুয়ে নেব। দেখুন আমি ছানাটা ধুয়ে নিয়েছি। এখন আমি ছানার জলটা হাতে চাপ দিয়ে দিয়ে বের করে নিব। দেখুন আমি ছানাটা ভালো করে জল দিয়ে ছানার জলটা বের করে নিয়েছি। এখন ছানাটা একটু ভেঙে নিচ্ছি। ছানাটা কিন্তু ধোয়ার পরে ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা করার প্রয়োজন নেই। দেখুন আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি ছানাটা নিয়ে নিচ্ছি।
এখানে আমি চার টেবিল চামচ চিনি নিয়েছি। চিনিটা এখন আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, এখন ছানার সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দু টেবিল চামচ গুঁড়ো দুধ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধ দিলে ভাপা সন্দেশের ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। চা চামচের হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন হাফ কাপ আমি দুধ নিয়েছি, দুধটা আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি রুম টেম্পারেচারে। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি। মিক্সির মুখটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি ঘুরিয়ে নিব। দেখুন ভাপা সন্দেশ বানানোর জন্য আমার ছানার মিশ্রণটা দেখুন তৈরি হয়ে গেছে। এরকম একটা মসৃণ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন আমি ভাপা সন্দেশটা ভাপানোর জন্য একটা কেক টিন নিয়েছি। আমি এখন বাটার পেপার লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি বাটার পেপার লাগিয়ে একটু ঘি নিয়ে নিয়েছি। আমি এখন চারপাশে ঘি ব্রাশ করে দিচ্ছি। দেখুন আমার বাটার পেপারে ঘি লাগানো হয়ে গেছে। আমি এখন মিশ্রণটা ঢেলে নিচ্ছি। দেখুন মিশ্রণটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি ট্যাপ করে নিচ্ছি, চারপাশে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। ট্যাপ করা হয়ে গেছে, লেবারটা কত সুন্দর হয়েছে। এখন আমি কেশর দিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে। দেখুন সন্দেশটা ভাপানোর জন্য আমি একটু পরিমাণ মতো জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন আমি পাত্রটা বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। একটা লবঙ্গ কুটো মধ্যে বন্ধ করে দিচ্ছি দিয়ে এখন গ্যাসটা লোতে করে দিচ্ছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি সন্দেশটা ভাপিয়ে নেব। দেখুন আমার সন্দেশটা ভাপানো হয়ে গেছে। আপনাদের একটু কাঠির সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঠি, দেখুন কাঠির গায়ে কিন্তু কোনো মিশ্রণ লেগে নেই। যখনই কাঠির গায়ে দেখবেন মিশ্রণ লেগে নেই তখনই বুঝবেন আপনার সন্দেশটা ভাপানো ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি সন্দেশটা নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি, এখন ঠান্ডা হতে দেব। দেখুন আমার ভাপা সন্দেশটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমার দেড় ঘন্টা সময় লেগেছে ঠান্ডা হতে। এখন আমি ডিমোল্ড করে নেব। আমি এখন ডিমোল্ড করে নিচ্ছি।
দেখুন আমি এখন পিস করে নেব, তার জন্য একটা ছুরির সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি। আমি সাইডের অংশটা শুরু করে কেটে নিচ্ছি। দেখুন আমি ভাপা সন্দেশের শেপ দিয়ে নিয়েছি, আর আমি সন্দেশটা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি।
দেখুন আমার ভাপা সন্দেশ তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে একবার খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।